Happy birthday to you জান।
Thank you.
এটা জান, নিচের দিকে চোখ না, নিচের দিকে। Happy birthday.
আর ইদানিং আমার চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে।
তো আরিফ মামারা হচ্ছে চলে আসছে, আমাদের ডেকোরেশনও রেডি। এখন জীবনের প্যাচ খুললো, লাইটের প্যাচ তো খুলতে পারতেছে।
আসুন।
নোট লিখতে বলছি হ্যাপি বার্থডে জান, সেভাবেই লিখে দিছে। এই যে দেখো কেক, এত সুন্দর করে রেডি হইছি, বাইরে সানলাইটটা চলে যাচ্ছে, মেজাজটা গরম হইতেছে না। আরিফ মামা বাচ্চা এখন আসতেছে না, আসলে এখন তো মামাদের বাসা একটু দূরে, তাই একটু টাইম লাগতেছে। তো আসুক, আমি অপেক্ষা করি, দেখি কতক্ষণ লাগে। একটা পার্সেল চলে আসছে, দেখি ড্রেস চলে আসছে একটা। এটা আসছে হচ্ছে তাসুস ক্রিয়েশন থেকে। ওয়াও, ড্রেসটা তো অনেক সুন্দর। অনেক সুন্দর একটা থ্রি পিস চলে আসছে। এই যে ওড়নাটাও অনেক সুন্দর, এটা শুট করবো তখন তোমরা ড্রেসটা দেখতে পারবে, সালোয়ার নিচে প্রিন্ট করা, ব্ল্যাক। <laughs> Thank you Tasu আপু, thank you. আমরা চলে আসছি, আরিফ মামা এখন আসতেছে না, কিন্তু আমার আরেকটা কেক চলে আসছে। এই যে ওয়াও, অনেক সুন্দর হয়েছে এটা। এটা প্যাকেটই থাকে, তো পরে না এটা বের করে রেডি করে রাখি। আল্লাহ ধরো প্যাকেট। ওয়াও, এখানে আমি নোট লিখতে বলছি হ্যাপি বার্থডে জান, সেভাবেই লিখে দিছে। Thank you আপু এত সুন্দর কেক পাঠানোর জন্য। কিন্তু তখন আমার এই থিমটা রেডি করা হয় নাই যে আমি এই শাড়িটাই পরবো, যার জন্য আপুকে আমি কোনো কালার বলি নাই, তাই আপু হচ্ছে ব্লু কালার দিছে, কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আরেকটা কেক আসবে, ওইটা হচ্ছে শাড়ি, আমাদের শাড়ির সাথে কালার ম্যাচিং, আমাদের থিমের সাথে ম্যাচিং। তো তারপরে তোমাদের ভাইয়া উপরে আসবে, এখন রবিউল আসছে, রবিউল বলে আসছে যাতে ওর সাথে নিচে গল্প করে। ও জানে আমার এই শাড়ির শুট, তাই আমি শুট করতে ছাদে আসছি। তো আমি এখন কিছু ভিডিও বানাবো। তো এখন এই লাইটটাও নিয়ে আসছি ছাদে, যেহেতু মাল্টিপ্লাগের লাইন আছে এখানে, মানে কারেন্টের লাইন ছিল, তো এটা লাগিয়ে দিব যাতে সুন্দর লাগে। আর আরিফ মামারে বলছিলাম হ্যাপি বার্থডে লেখা যে ইয়াটা কিনান, তো ওটা নাকি পাচ্ছে না। পরে আমি বলছি মামা তুমি চলে আসো, এটা লাগবে না, তুমি হচ্ছে বেলুন নিয়েই আইসা পড়ো, তাড়াতাড়ি করো। তো সন্ধ্যা হয়ে গেল, ব্যাপারটা অনেক সুন্দর হবে রাতের একটা এনভায়রনমেন্টে। আস, জীবনের প্যাচ খুললো, লাইটের প্যাচ তো খুলতে পারতেছে। হ্যাঁ
প্যাঁচ এখন
দাও এই মাল্টিপ্লাকে ঢুকাও আগে, দেখি
দেখি মাথা তোর সাইডে।
মাথা কি আমার সাইডে?
হ্যাঁ, তোর সাইডে।
আচ্ছা নাও তাহলে, এই যে মাথাটা আগে দাও,
ওরে, দিনের বেলা এই লাইট দিয়ে কি করবে?
লাগবে একটু পর সন্ধ্যা হয়ে যাবে। এমনি তোর ভাই আসতেছে না তো?
না, আমি জানি না তো, আমি এনে খালি ইরফান না করে দিলে এলো।
আচ্ছা আচ্ছা, ইরফান কইব না।
এটার প্লাগ তো ই।
এই
জ্বলে না কে? মাল্টিপ্লাগের লাইন কি দেওয়া হয়েছে?
না,
ও দেয় নাই এখনো লাইন, তাহলে জ্বলবে কেমনে? এটা ওই যে বাইরে, বাইরে জানলার ওই পারে বাইরে একটু দিয়ে দাও,
লাইনটা করতে তাহলে আমি এলাম কে?
ওই লাইনটা দেওয়ার লেগেই। দেখি
এখানে কি টেস্টার আছে?
না
ভালো ভালো মাল্টিপ্লেক্স আছে এটা। না, লাইন দেই নাই।
মা, এই টেস্টার লাগে ওটা এমনিই করা যায়।
একটা কেবল লাগে।
তুই এটা এখনো পারস না, আমার এটা দেওয়া শেষ।
এটা অনেক
এই যে তারাগুলো আস্তে কেকটা দেখো,
গ্যাসের গোডাউন।
সমস্যা নাই। পেঁয়াজ হলে কি হয়েছে, খালি ঢুকাই দিবি। পেঁয়াজ খোলে এটা, আরে পাগল,
ঢুকামো তো দাঁড়া।
পেঁয়াজ খোলার দরকার নাই তো। থাক এরকম পেঁয়াজ,
এই মাথাটা যদি মাথাটাকে ই করে বড় করে নিলে ছোট হয়ে যাবে।
কিছু হবে না, ছোট হয়ে থাকলেও থাকুক। মাল্টিপ্লাগটা পিছনে নাও, আস্তে আস্তে টান দিও না, এই কেকে লাগবে। বাস দাও, লাইট দাও। আমি চাইছি এরকমই থাকবে, এই যে এরকমই। হ্যাঁ আসছে আসছে, লাইন আসছে।
আপু থাকেন তাহলে, আমি জায়গা
থাকো, কেক কেটে যাও।
না, ওই যে আমার জন্য ওয়েট করতেছে, আমি অনেকক্ষণ ধরে বসে রাখছি তো।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা ঠিক আছে, আইসো তাহলে আবার। সূর্যটা কি সুন্দর দেখো রাজ। তো আরিফ মামারা হচ্ছে চলে আসছে, আমাদের ডেকোরেশনও রেডি। এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি, উপরে আসবে। আরিফ মামারা আমি সরাসরি বলে দিচ্ছি যে তুমি সরাসরি উপরে আসবে। এদিকে এত সুন্দর হচ্ছে আকাশটা, সবকিছু মিলায় অনেক বেশি ভালো লাগতেছে। দেখি তোমাদের ভাইয়া কতটুকু খুশি হয়। ও এখন নিচে আছে, ও ভাবছে যে আমি ছাদে হচ্ছে শুট করতেছি। অবশেষে যুদ্ধ শেষ করে আমাদের ভাইগনা আরিফ চলে আসছে আমাদের কেক নিয়ে।
অনেক জাম্পার আছে।
অনেক জাম পাড়া হয়েছে বুঝছো, আস্তে আস্তে অল্প ফুলা
একটা মাইনাস হয়ে গেল। একটু মিডিয়াম কর।
অল্পই তো, এই অর্ডার তো কম পড়লাম আমি।
লিক ছিল তাহলে।
ওরে লিখছিল।
লিখছিল।
আমার লায়ার।
এত সুন্দর একটা ই পাঠাইছে কেক, দেখো মামি, ওয়াও। আমি যেমন ছবি দিছিলাম এমন। এই বেডির এত গুণ।
এই যে দেখো কেক, এটা আমাদের থিমের সাথে ম্যাচিং। এটা মামিকে আমি কালকে ছবি পাঠাইছি, মামি আজকে বানায় পাঠিয়ে দিছে, অনেক সুন্দর হয়েছে, thank you মামি। এটা হচ্ছে প্রবাস বেকারি থেকে। তো এই একটা আর একটা দুইটা কেক। আর এখন হচ্ছে বেলুনগুলো আমরা ফুলায়, তারপর বেলুনগুলো হচ্ছে জাস্ট আশেপাশে রেখে দিব। এই আস্তে আস্তে এখন সামি আনতে গেছে তোমাদের ভাইয়াকে, এখন নিয়ে আসবে। আর এদিকে সব রেডি।
আমি কেমন লাগতেছে?
কেমন লাগতেছে, কেমন রিয়াকশন দিবে এটা দেখবো, এই জন্য খুবই সামান্য আয়োজন, তাও দেখি।
আমরা হচ্ছে যে পর্দা দিচ্ছি দেখান।
হ্যাঁ ওই যে পর্দা, যাতে জানলা থেকে না দেখতে পারে এই জন্য। কতক্ষণ লাগে? কই
ভাই আসলে সময় লাগবে, ভাই একটু ওয়াশরুমে গেছি।
কেন ওয়াশরুমে গেছে? দূর, এইবারে ওয়াশরুম মানে 1 ঘন্টা।
বা লাভ টাইম লাগে।
আসছে, দাঁড়াও, আসছে, আসছে, আসছো? আচ্ছা চোখ বন্ধ, চোখ বন্ধ, বন্ধ, বন্ধ।
মানে
হ্যাঁ তাকাবো না কিন্তু, একদম চোখ বন্ধ। না চোখ আমি জোর করে ধরে রাখছি, পড়বা না, এই পাশে আসো, নিচের দিকে চোখ না, নিচের দিকে।
পড়ে যাবো।
Happy birthday.
এগুলো কখন করছো?
এতক্ষণ করছি। Happy birthday, welcome.
Thank you.
আগে তুমি সুন্দর করে দেখো।
কিরে তোরা কখন এসেছিস?
ওরাই তো এই যে কেক নিয়ে আসছে, এটা তো প্রভা মামি পাঠাইছে, এই যে দেখো
ওয়াও,
সুন্দর হয়েছে।
হ্যাঁ
আরেকটা হচ্ছে এটা, এটা দেখো,
ওয়াও,
দেখো কি লেখা, হ্যাপি বার্থডে জান,
thank you.
Welcome. আচ্ছা আচ্ছা, এখন আমরা ছবি তুলবো, তারপর আমরা কেক কাটবো। এখন আমরা হচ্ছে কেক কাটবো। আলিশা ঘুম থেকে উঠে গেছে,
সম্পূর্ণ সারপ্রাইজিং একটা ব্যাপার ছিল, মানে আমি ঘুমায় ছিলাম, ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমার বলতেছে যে প্রমোশনের কাজ আছে, এই প্রমোশনের কাজের জন্য সে শাড়ি পরছে, রেডি হয়েছে, বুঝছো?
সবাই জানে।
এগুলো বলছে আমাকে, জানো তুমি?
আর এর মধ্যে মেয়ে উঠে গেছে মাশাআল্লাহ। আমি ভাবছিলাম যে আজকে ওর বাবা হয়তো ওকে নিয়ে কেক কাটতে পারবে না, কারণ ও একটু আগেই ঘুমাইছিল, কিন্তু শুনে উঠছে রেডি করে আপা হচ্ছে ওকে পাঠিয়ে দিচ্ছে। আমি অনেক বেশি হ্যাপি।
গুজু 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 গুজু, ও কি হচ্ছে? কেকগুলো কথা মাখাবো সেই চিন্তা চলতেছে।
তো এখন কেক কাটবো, আসো সবাই আসো, কেক কাটে আসো।
আসো আরিফ আয়, বাবু আয়, আয়।
ভাই আসেন, ভাই আসেন, আয় বাবু ভাই আসো।
সবাই আসেন, সবাই আসেন।
ভাই আসেন। আয় বাবু আয়, আয়, আইতে গেছি না,
আরে যারা ক্যামেরার পিছনে আছো তোমরা মনে মনে কাটো। আরে দুইজনেই
আরে আমার কাছে দে পারবি?
ওরে নিয়ে গেল মা।
ঠাকুর নিয়ে কাটো। ভাই আসেন, মুরব্বি মুরব্বি। আচ্ছা ধরো আসো, আমরা চারজন কাটি। আসো পাশে আসো।
কেকটা উঠা, কেকটা উঁচা করো, তোমরা হাতে ধরো।
তোমার নিয়ে কিভাবে কাটবো? কেক ওইটা আগে উঠাও, ওইটা উঠাও, হ্যাঁ তারপর ওইটা কাটি।
আবার আচ্ছা আমরা কেকটা কাটি।
রেডি, আসো মামা আসো, ধরো।
দাও হাত দাও, হাত দাও, সবাই হাত দাও, সামি হাত দাও।
রেডি রেডি রেডি, ধরো। Happy birthday to you,
Happy birthday to you, happy
tata.
happy birthday to you.
birthday.
বাবুদের বাবা, বাবুর তো অভাব নাই, অনেকগুলো বাবু তোমার, এই জন্য বাবুদের বাবা
তাকায় আছে। হাত
আল্লাহ আল্লাহ,
বলছি।
গরম কে?
আমি বের করে দিচ্ছি।
দাঁড়াও এটা উঠায় দাও।
তুমি আগে তোমার মেয়েকে খাওয়াবা?
না
কাকে খাওয়াবা?
আমি খাবো আগে, আমার জন্মদিন।
তাহলে আমি তোমাকে খাওয়াই দিই।
তুই তো তছনছ করে দিলি কেকটা।
না
কেকটা অনেক সফট আর দুইটাই ভ্যানিলা ফ্লেভার, তোমার পছন্দের, তাই আগে তোমাকে খাওয়াই।
দাও একটু দাও, আমার মেয়েটা দাও।
ক্রিম this না, হ্যাঁ ক্রিম ক্রিম
আল্লাহ তোমার না ক্রিম দিব না। কেন তোমার মেয়ে তাকায় আছে, তুমি আগে আমাকে দিছো।
মন খারাপ আছে।
এটা মেবি রসমালাই ফ্লেভার, আমি শিওর না।
হ্যাঁ মনে হচ্ছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাও সবাইকে ওদের খাওয়াই দাও।
হ্যাঁ করে কেমন?
আমি দাও।
এই যে চাকু নিয়ে খাওয়াই দাও, চাকু ঢুকে দাও মুখের মধ্যে।
আরে
ও
সবাইকে আমি দিচ্ছি যারা ক্যামেরার পিছনে আসো।
কেকটা সেই মজা, কেকটা অনেক মজা।
হ্যাঁ এটা হচ্ছে প্রভাস বেকারি থেকে।
হ্যাঁ দেখতেছে তুমি খাচ্ছ।
ওই জন্য বাটার দিচ্ছি, বাটার বাটার দিয়া
আপা
সফট লাগে। আচ্ছা
আচ্ছা এখন এটা কাটি।
তুই গেলি কে? হ্যাঁ
দেখছো এটার মধ্যে কি লেখা? হ্যাঁ জান দি।
আমি লাগে হ্যাপি বার্থডে জান, জান নিয়ে হয়ে গেছে, লেটকে গেছে।
এক সাইড হ্যাঁ
এই পাশে কাটি।
আচ্ছা হ্যাপি বার্থডে টু you জান।
Thank you.
এটা জান লেখা তাই আমি জানি বস। হেল্প করে তোমাকে।
আমি খাই।
হ্যাপি বার্থডে। দেখো তো এটা মনে হয় Rasmalai flavour.
Thank you.
দেখো খাইবো খাইবো।
ওরে দাও,
রসমালাই ফ্লেভার, এটা অনেক মজা না? বাবা দিল তখন তো খাইলা। এখন কেটে সবাইকে দেই।
দাঁড়াও আরেকটু দিইনি।
ও
না দাও মামাকে দাও।
এরকম মজা।
এটা রসমালাই ফ্লেভার, এটাও মজা।
ওরে বাসার সবাই এই জায়গায়, কাউরে দিতে পারতেছি না। এদিকে একটু দাও, আমাকে একটু দাও, দাঁড়াও একটু কেটে দাও।
আমি দিচ্ছি সবাইকে কেটে। এই নয়, এই যে আছে তো উপরে, আর দিব দাও।
খাবা?
ও একটু নে। রাজা রিফান এদিকে আসো,
তাহলে ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, দাও আমার কাছে দাও। যাও
খাবার দে।
রাজা।
এবারে বড় করে খা, একটু একটু খা।
হ্যাঁ আপা ভাইয়া বাবু ভাইয়া সবাই।
বাবু এদিকে
যা যা যা।
আয়, নে হাতে নে, হা কর। এখন কেন খাইছি?
আমি কি খাই না।
আচ্ছা এখন সবাইকে কেটে সার্ভ করি। তো এখন আমরা, হ্যাঁ এখন আমরা হচ্ছে নিচে যাব, সবকিছু একদম নিয়ে টিয়ে।
আপা ভাইয়া রেডি হয় না দেখাইবা না? না
তো আমরা কেক টেক কেটে নিচে আসছি। নিচে আসার পরে আমরা হচ্ছে লাইভ করছি আমি একটা ফেসবুক পেজে। ওয়েট, তোমরা রাগ করো না, ইউটিউবে লাইভে আসবো আমি খুব তাড়াতাড়ি। আমাকে সবাই কমেন্ট করো যে ইউটিউবে আমি কেন লাইভে আসি না। আগে ইউটিউবে প্রচুর লাইভে আড্ডা দিতাম, ইউটিউবে লাইভে আসবো কোনো একদিন আবার ইনশাল্লাহ। দেখি কালকে পারলে কালকে আসবো। তো যেদিন ব্লগ মিস যাবে এরপরে সেদিন লাইভে আড্ডা দিব। যাও, যেদিন তোমরা ব্লগ পাবা না ভাববা ওই দিন আমি লাইভে চলে আসবো ওই 9টার টাইমে ইনশাল্লাহ। তো এখন আমি মেকআপ রিমুভ করবো, চেঞ্জ করছি। তো আগে হচ্ছে অর্নামেন্টসগুলো পরে নেই। ইদানিং কেন জানি না ছোটো ছোটো কানের দুলগুলো পরে থাকতে ভালো লাগে। আগে আমি কানের দুলই পরতাম না, মানে একটু বউ বউ লাগে আর কি কানের দুল, চুড়ি, একটু অর্নামেন্টস পরলে। ম্যাটার না যে সেগুলো তোমার গোল্ডেরই হইতে হবে, বাট বিয়ের পরে একটু অর্নামেন্টস যদি তুমি পরো তো ভালো লাগবে। আর আমি কানে আবার এমনি সিটি গোল্ডের কানের দুল যদি সবসময় পরি আমার কান পেকে যায়, একটা সমস্যা। নাকেও সেম। আমার নোজপিনটা হচ্ছে ডায়মন্ডের, এটা তোমাদের ভাই গিফট করছিল সেটা। এটা দেওয়ার পর থেকে আর গোল্ডেরগুলো একটাও আমি পরি না। এটা মানে এটা পরার পর আর খোলাই হয় নাই, খোলা যায় না, এটা অনেক টাইট। আর তোমাদের ভাইয়া চায়ও না যে এটা আমি খুলি, এই জন্য এটা আমি খুলিও না। আর ইদানিং আমার চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, হ্যাঁ সবসময় আমি চুড়ি পরে থাকি। বললাম না একটু বিবাহিত বিবাহিত লাগে, ভালো লাগে নিজের কাছে। আচ্ছা, এখন আমি মেকআপ রিমুভ করবো। এর আগে হচ্ছে সুন্দরভাবে আইল্যাশটা খুলে নিব। টেনটা না বাবা, এটা খুলা যে কি শান্তি, মনে হয় যেন সারাদিনের সব কষ্ট শেষ। এটাই তো বাকি ছিল, নিচে পড়াটাই বাকি ছিল। এই যে এই বক্সে, এটা এক বক্স কিনছিলাম, একটাও আমার কাছে নাই, জাস্ট এইটারই আমি রেখে দিলাম, কারণ এটা রিইউজ করা যায়। কিন্তু আমার সবগুলা হচ্ছে হারাই গেছে, কারণ আমি গাড়িতেই বাইরে গেলে, বাইরে যদি আমি ল্যাশ পরি, আমি গাড়িতে আস্তে আস্তে ল্যাশ, চোখের লেন্স, অর্নামেন্টস এগুলো খুলতে খুলতে আসি গাড়ির মধ্যে, তো এই জন্য সবগুলা হারাই গেছে। এইটাই জাস্ট আমার আছে, আর একটা আছে নতুন, দুইটা যত্ন করে রেখে দিতে হবে কারণ এটা অনেক বেশি ভালো। তো এখন আমি মেকআপ রিমুভ করবো কালকের মতো হচ্ছে মাইসেলার ওয়াটার দিয়ে। দিয়ে তারপর হচ্ছে আমার নেল পলিশটা রিমুভ করতে হবে, রিমুভার মেবি মুক্তাপুর রুমের ওই ড্রেসিং টেবিলে। অনেকেই জিজ্ঞেস করে আপু মুক্তাপু কে, তোমার কি হয়? মুক্তাপু লাইক আমার অ্যাসিস্ট্যান্ট এরকমই। আপু আমার সব কাজই করে, পার্সোনালি আমার সব কাজ, সাথে সাথে সে আমার ডিজাইনারও বলতে পারো। আমি রিসেন্ট যত ব্লাউজ পরি যাই পরি সবই আপুকে আমি যে ডিজাইন বলি আপু সেরকম হচ্ছে বানায় দেয়।
দেখছো আজকে আইলাইনারটা কত ভালো, ওই যে পেন্সিল আইলাইনারটা দিছি না, একদম এক ঘষায় উঠে গেছে। আর ওই যেটা হচ্ছে লিকুইড আইলাইনার, ওটা অনেক বেশি টাফ উঠানো, অনেক, মানে চোখ কালো কালো হয়ে যায়। আমি দেখবো টানা 30 দিন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি কিনা যে 30 দিনই আমি হচ্ছে স্কিন কেয়ার করতেছি, রাতের বেলা মেকআপ নিয়ে ঘুমাচ্ছি না। এই তোমাদের সাথে যদি ভিডিওতে দেই তাহলে আমারও একটা অভ্যাস হয়ে যাবে, প্রতিদিনই আমি এটা করবো। আমি এই যে মেকআপ ক্লিন করি না দেখে, যেদিন মেকআপ ক্লিন না করি ওই দিন আমার একটা নতুন পিম্পল উঠে। এটা একটা বড় সমস্যা ভাই, যাদের আমি বারবার এটা বলি, যাদের পিম্পলের সমস্যা আছে তাদের আলাদা করে আর শত্রু লাগে না ভাই, কিছু হইলেই পিম্পল উঠে যায়। তারপর নেল পলিশ রিমুভ করতে হবে আমার। এই ব্লগটা তোমরা দুই পার্টে পাইছো, কারণ ওটা অনেক বড় হয়ে গেছিলো, তাই আমি তো 30 মিনিটের উপরে ভ্লগ দেই না, কারণ আপলোড হইতে অনেক সময় লাগে, এডিটিংয়ে প্রসেসিংয়ে অনেক সময় লাগে। ঠিক আছে, আজকে চোখের নিচে একদমই কালো নাই, কারণ আজকের আইলাইনারটা অনেক বেশি ভালো। শেষ। আমি গলায় কখনো মেকআপ দিই না, তাই কখনো আমার রিমুভ করতে হয় না গলার মেকআপ। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে ফেলবো, তারপরে টোনার, তারপরে সিরাম, তারপরে ময়শ্চারাইজার দিয়ে তারপরে ঘুমাবো। এগুলো আগে রাখেনি। এখন হচ্ছে আমি ড্রেসিং টেবিলটা গোছাবো আগে, আমার চুড়ি টুড়ি যা যা সব কিছু খুলে যেটা যেই জায়গার সেটা সেই জায়গায় সুন্দর করে আগে অর্গানাইজ করে রাখবো।
তো মেকআপ রিমুভ করে আমি চলে আসছি আমার ড্রেসিং টেবিল গোছানোর জন্য। যেহেতু অনেক কিছু এলোমেলো হয়েছে আজকে, সব কিছু গোছায় ফেলবো। তো আমার একদম পরিপাটি রাখতে সব কিছু ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে আমার মতো করে পরিপাটি করে রাখার। তারপরে বেডটাকেও গুছাই নিব একবারে, যেহেতু একটু পরে শুয়ে পড়বো। তারপর শাড়িটা চেঞ্জ করে রাখছিলাম, সেটাও ভাঁজ করে রাখলাম। আর তোমাদের ভাইয়া আমার সাথে হেল্প করলো।
হাই, হাসতেছি কেন জানো? এখন রাত বাজে 11:30, এখন আমার মাথায় ভূত চাপছে, আমি হেয়ার প্যাক লাগাবো। তো কি করবো, মুক্তাপুরে পটাইলাম সাথে যে মুক্তাপুর নাকি রাতে বেলা গোসল করবে, তো আমি বলছি আসো হেয়ার প্যাক লাগাইয়া দুজন তারপর গোসল করি, কারণ আমার হেয়ার প্যাক লাগানোর খুব দরকার, কারণ কালকে আমার সময় নাই, কালকে আমার শুট আছে, যার জন্য হচ্ছে আজকে হেয়ার প্যাক লাগাইয়া আমি যদি গোসল টোসল করে ঘুমাই, চুলটা শুকাইয়া কালকে আমার ঝামেলা নেই। কালকে আমি যদি হেয়ার ওয়াশ করি, কালকে আমার মেহেদি পরাইতে আসবে আমাকে, তারপরে আমার ড্রেসের শুট আছে, আমার শাড়ির শুট আছে, কালকে 3-4টা শুট, যার জন্য হচ্ছে কালকে আমার সময় হবে না, চুল ভেজা থাকবে, শুটে ভালো লাগবে না। তো এখনই হচ্ছে তাই মুক্তাপুরে পটাইলাম, মুক্তাপুর তেল হেয়ার প্যাক সব রেডি করছে, এখন আমি হেয়ার প্যাক লাগাবো, মুক্তাপুরে লাগিয়ে দিব।
দেখো যেই বলা সেই কাজ, আমি কিন্তু হেয়ার প্যাক সত্যি লাগাইছি তেল দিয়ে। এখন রাত কয়টা বাজে?
12:37।
12:37। এখন আমি হেয়ার ওয়াশ করব, গোসল করবো আর কি। কিন্তু আমার এখন শীত লাগতেছে, এই জন্য তোমাদের ভাই এসি বন্ধ করে রাখছে। দেখো এসি বন্ধ করে রাখছে, থাই খুলে দিচ্ছে এই সাইডে বারান্দার, যাতে গরম বাতাস ভিতরে আসে, আমি যাতে আমার গরম লাগে আমি যাতে গোসল করতে পারি। চিন্তা করো,
পরে যদি গোসল করতে মনে না চায় হেয়ার ড্রায়ার দিয়ে ওয়াশ করুন।
না গোসল করতে হবে, নেল পলিশ রিমুভ করতে হবে। তারও মুক্তাপুর একটু কল দাও তো, কল দিয়ে বলো রিমুভারটা নিয়ে আসতে।
গোসল করে রুম থেকে বের হয়ে দেখি রুমের সামনে তিনটা বিল্লু, মাশাআল্লাহ। আজকে ওকে আমরা নিয়ে আসছি ভাবির থেকে। আর দেখো আমাদের বাসায় রিমুভার নাই, মুক্তাপু একটা খালি ডিব্বা এনে আমার কাছে দিছে। এই নেল পলিশ আমার রিমুভ করতে হলে কালকে হচ্ছে রিমুভার নিয়ে আসতে হবে, তারপর রিমুভ করতে হবে। দেখো তিনটা বিল্লু এখানে কেমনে কুটকুটু হয়ে শুয়ে আছে। আরেকটা বিল্লু এই যে, মাশাআল্লাহ তিনজন। ও চলে যাচ্ছে বিরক্ত হয়ে। দেখো এই সাইডে আমাদের বারান্দাটা এত সুন্দর।
তবে গোসল করার পরে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এখন চুলটা ড্রাই করে তারপর ঘুমাইতে হবে, নয়তো আমার ঠান্ডা লেগে যাবে। তো তোমাদের ভাইয়া হচ্ছে আমার চুলটা ড্রাই করে দিচ্ছে সুন্দরভাবে, কারণ আমার চুল শুকাইতে অনেক টাইম লাগে। সেটা যদি আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই তাহলেও টাইম লাগে, আর নর্মালি যদি আমি না শুকাই হেয়ার ড্রায়ার দিয়ে তাহলে তো দেখা গেল আজকে চুল কালকে পর্যন্ত আমার ভেজা থাকবে। চুলের ভিতরে আর কি শুকাইতে অনেক বেশি সময় লাগে, এটা আগে থেকেই। তো এখানে আমি হচ্ছে প্রমোশনের মেসেজগুলো চেক করতেছিলাম। আমি রাতেই মেনলি হচ্ছে চেক করি, এছাড়া আর দিনের বেলা আমার মডারেটররা থাকে। তো তারপরে আমি সিরাম লাগাইছিলাম চুলে, তারপর আমরা ঘুমাই গেছি। দেন তোমরা সকালবেলা ভ্লগটা আবার দেখতেছো। সকালবেলা উঠে আমি আগে বেডটা সুন্দরভাবে গোছাই, বেডটাকে ক্লিন করি আর কি। তারপরে আমার যেহেতু আজকে শ্যুট আছে, আমি শ্যুটের জন্য আর ড্রেসগুলো রেডি করে রাখতেছিলাম, ড্রেস তারপরে শাড়ি। আজকে যেহেতু মুক্তাপু নাই তাই আমি হচ্ছে রেডি করে রাখতেছি, কারণ মুক্তাপু আজকে সকালবেলা ঢাকায় গেছে, আবার বিকালবেলা চলে আসবে। আমি সবসময় সব কাজ একটু গুছাইয়া করার চেষ্টা করি। আমি কোথাও বের হওয়ার আগে সেগুলো আগের দিনই রেডি করে রাখি, মানে আমার যাতে তাড়াহুড়া না হয়। আমি সবসময় অন টাইমে সবকিছু করার চেষ্টা করি।
এখন আমি রেডি হব, যেগুলো সব বের করে রাখলাম। এখানে হচ্ছে আজকে আমার এই শাড়ির শ্যুট, এই ড্রেসের শ্যুট। আগে ড্রেসের শ্যুটটা করবো, তারপরে শাড়ির শ্যুটটাও করবো। যেটা
তো আজকে কারেন্ট বিলের কাগজ আসছে, মানে কারেন্ট বিল আসছে আর কি। আর কানের দুল হচ্ছে কালকে মুক্তাপু যেহেতু আজকে থাকবে না, আগে বাগে আমার জন্য এগুলো সব গুছিয়ে দিয়ে গেছে, বলছে কোনটা কোনটার সাথে পরবো, আমাকে সব কিছু মুক্তাপু গুছিয়ে দেয়। আমি বলছি কালোটার সাথে আমি এই কানের দুলটা পরবো, এটা অনেক বেশি সুন্দর। আর এটা পরবো হচ্ছে, ও না সরি, এটা পরবো শাড়ির সাথে, আর এটা পরবো এই ড্রেসের সাথে। শাড়ির সাথে পরবো এইটা, কারণ শাড়ির মধ্যে যে গোল্ডেন কালার আছে এটা একদম পারফেক্টলি ম্যাচিং, এই জন্য। আর দেখো কালো নতুন ব্লাউজ, অথচ উপরে কি লাগছে আমি বুঝতেছি না। আর কালকে আমি একটা জিনিস করছি রাতেরবেলা একদম ফজরের আগে, এগুলো কইরা তারপরে নামাজ পড়ে ঘুমাইছি। এই যে দেখো এখানে আমি যেহেতু হিজাবগুলো হচ্ছে ওই ড্রয়ারে রেখে দিছি, সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা রাখেন, এই যে নিচে রাখেন, হ্যাঁ হ্যাঁ এক সমস্যা নেই, নিচে রাখেন। তো এইখানে হচ্ছে আমি এই গাছগুলো টানাই দিছি, অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। এই যে আমি এখন এই যে মিররে যদি এখানে ভিডিও বানাই সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে ওইগুলো দেখা যাবে। আর দুইটা বোতল হচ্ছে আমি বারান্দায় দিয়ে দিছি, ওই যে। আর আমাদের কত সুন্দর কাঠগুলো ফুটছে দেখছো, দুইটা বোতল এখানে দিয়ে দিছি। এখন আমি রেডি হব, একটু খাওয়া দাওয়া করবো, হালকা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রেডি হয়ে যাবো। রাতের বেলা দেখছো হেয়ার ওয়াশ করে ঘুমাইছি, এই জন্য আমার এখন কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই। এখন হচ্ছে আমি রেডি হব, নামাজটা পড়ে নিছি, এসে আসর নামাজটা পড়বো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আগে শাড়ি পরবো, কারণ নেহা অনেক সুন্দর একটা জায়গার নাম বলছে, যতটুকু শুনছি জায়গাটা অনেক বেশি সুন্দর, তো এখানে যেয়ে দেখি যে কেমন হবে। তো এই জন্য ড্রেসটা নিয়ে যাবো, যদি ওখানে যে চেঞ্জ করার জায়গা পাই একবারে ড্রেসটা শুটও করে আসবো, আগে শাড়ি পরবো। তো এখন হচ্ছে আমি রেডি হব। তো বাকি তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবা আগামীকালকে যে আমরা কোথায় যাই, সেই সুন্দর জায়গাটা কোথায় এবং নেহা আমাদের সাথে যাবে কিনা, কি কি করবো সবকিছু আগামীকালকের ভ্লগে দেখতে পারবা। আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।